আসসালামু আলাইকুম। আমার সামনে কিছু শ্রদ্ধেয় বড় ভাই আছে যারা হচ্ছে আমাকে সবসময় সাপোর্ট করেন না, তো ইট অল্প অল্প করেন আপনি ভাই, অল্প অল্প করেন, না আছে লাইক না আছে কমেন্ট।
আমি করি, আমি করি। আমি তোমার ভিডিও তোমার ভিডিও দেখি কিন্তু,
ধন টিউবার না ধন টিউবার,
হ্যাঁ আমি কি ইউটিউবার?
তোমার ভিডিও দেখি।
ধন টিউবার, সিরিয়াসলি জাফর ভাইকে বলে একে ধন টিউবার।
সিরিয়াসলি দর্শকদের উদ্দেশ্যে কোন
না না, মিশা কথা ভাই, একজন ইউটিউবার।
আসলে আমার লিগে ভিডিও কি তেমন সুন্দর হয়?
হ্যাঁ ভালো হয়, ভালো হয়।
সিরিয়াসলি প্রথম প্রথম তো একটু লিগে নার্ভাস ফিল করতেছি, আমার কথাটা মানে আমি গোছাই বলতে পারি না, সমস্যা সেই জায়গায়।
হ্যাঁ ঠিক আছে, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে। ডে বাই ডে এটা চেঞ্জ, আস্তে আস্তে চেঞ্জ হলে সব ঠিক হয়ে যাবে।
দোয়া করেন ভাই।
ঠিক আমার
সো আপনারা আপনারা সিরিয়াসলি আপনারা আমার এই লিগে অনেক সাপোর্ট করতেন সিরিয়াসলি, অন্যান্য বাহ্যিকভাবে। তবে একটু উৎসাহ দিয়েন, আর কিছু লাগবে না।
ঠিক আছে, তুমি আমাদের ধরা দাও। ঠিক আছে ভাইয়া, ঠিক আছে। নেক্সট টাইম তোমাকে, তুমি যখন তোমার কোনো ভিডিও পাই তোমাকে আমি লাইক করব, কমেন্টস করব এবং তোমাকে সাপোর্ট করব। ওকে।
ওকে হ্যাঁ, সো গাইস সবাই সাপোর্ট করবেন। আর আমার কিন্তু সদ্য বড় ভাই, উনিও বড় ভাই। তবে আপনাদের সাথে যে একটা প্র্যাঙ্ক ভিডিও হয়েছে, বাবা ঠিক আছে, কিন্তু ভিডিওটা ওই যে ওই যে ইয়াতে বোরকা পরা চোদ্দ ফেব্রুয়ারির দিন।
ওই যে বোরকা পরা।
যাই হোক ভাই, খাবার অলরেডি একটা খাবার আছে, কাস্টমার কাল মেসেজ দিতেছে যে দিকে বাইক কতক্ষণ কতক্ষণ চলে যান। যাবেন কোন দিকে? এক নাম্বার, এক নাম্বারের দিকে তো চলেন যাই। আচ্ছা গাইস চলে যাই রেস্টুরেন্টে।